আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে মঞ্চ উপবিষ্ট হুজুর সাহেবকে আমি সালাম জানাই, আরও গুণীজনরা আছেন। আজকের দিনের কি গুরুত্ব, কেন আমরা এই মহরম মাস পালন করছি, সে সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছে। এ বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না। তাই আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে আমি একথাই বলবো, আমাদেরকে ছেড়ে যারা চলে গেছেন তারা কি জন্য গেছেন? আমার ধর্ম, আমার কওমকে বাঁচিয়ে রাখার জন্য গেছে। এটা কিন্তু আমাদের কাছে কোনো উৎসব নয়, এটা শোকের মাস। তারা যে লড়াই, যে সংগ্রাম করেছিল, তাদের সেই লড়াই সংগ্রামের ফল হিসাবে বা সে ফল এখন আমরা ভোগ করছি। তাই আপনাদের সকলকে আমি রিকোয়েস্ট করব, এই কয়েকটা দিন আমরা যারা এই মহরম পালন করব, তারা সকলে সততা এবং নিষ্ঠার সঙ্গে দায়িত্ব নিয়ে যেন এই মহরমের দিনগুলোকে আমরা অতিবাহিত করতে পারি প্রত্যেক বছরের ন্যায়। আপনারা দেখতে পাচ্ছেন সারা ভারতবর্ষ তথা পৃথিবীর জুড়ে একটা তাণ্ডব লীলা চলছে মুসলিমদের উপরে। সেটা হুজুর সাহেব আলোচনা করছিলেন, যেটা গাজাতে চলছে। আমরা ভারতবাসী, বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ এই ভারতবর্ষ। ভারতবর্ষে সর্বধর্ম সমন্বয়ের দেশ, সংবিধান দ্বারা ভারতবর্ষ পরিচালিত হয়। তৎসত্ত্বেও আমরা কি দেখছি, এই ভারতবর্ষের বুকে কতিপয় রাজনৈতিক নেতা তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের ইসলাম ধর্মের বিশ্বাসী মানুষদের পিছিয়ে দিতে চাইছে। কিভাবে? আমাদের পূর্বপুরুষদের রাখা গচ্ছিত সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, সেটাকে হাতিয়ে নিতে চাইছে। আমরা কি দেখছি, এক দেশ এক আইন প্রণয়ন করে ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষদের যে একটা আইন আছে, সে আইনটাকে নষ্ট করতে চাইছে। আমাদের সংঘবদ্ধ হতে হবে, আমাদের একত্রিত হতে হবে। যদিও বাংলার বুকে আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলায় আছি, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। কিন্তু বাংলাকে ব্যতি রেখে সারা ভারতবর্ষের দিকে যদি একটু তাকিয়ে দেখি, আমরা দেখতে পাবো অন্যান্য রাজ্যে মুসলিমরা সুরক্ষিত নয়। তাই এই কয়েকটা দিন আমরা তাদের সকলের জন্য দোয়া করব, যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের জন্য দোয়া করব। আমরা সকলের জন্য ভালো থাকি, সুস্থ থাকি, সেজন্য দোয়া করব। আমিও আপনাদের সকলের জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে বীরভূম জেলার সভাধিপতি আসনে আমাকে বসিয়েছেন। আমি সব সময়ের জন্য চেষ্টা করি সততা এবং নিষ্ঠার সঙ্গে সে দায়িত্বটা পালন করার, সঙ্গে সঙ্গে আমার জাতি, আমার কওমকে এগিয়ে নিয়ে যাওয়ার, আমি সেটাই করছি, সেটাই আগামী দিনে করে যাব। তাই হুজুর পাককে বলবো, আপনি আমাদের সকলের জন্য দোয়া করবেন। এই কয়েকটা দিন আমরা যেন সততা এবং নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে পারি। সঙ্গে সঙ্গে আরেকটা অনুরোধ করব, আপনারা বিভিন্ন এরিয়া থেকে এসেছেন, বিভিন্ন এরিয়ায় আপনারা এই কয়েকটা দিন মহরম পালন করবেন। বিভিন্ন এরিয়ায় যে পুলিশ প্রশাসন দায়িত্বে আছে তাদেরকে সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন এবং সততা এবং নিষ্ঠার সঙ্গে এই মহরমের কয়েকটা দিন আপনারা শোক পালন করুন, আপনারা রোজা রাখুন, ইবাদত করুন, মিসকিনদের খাওয়ান, এইভাবে আপনারা এগিয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একবার সকলকে সালাম জানিয়ে আমার বক্তব্যের এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।